অনেক ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে, বিশেষ করে এই দেশে এখন বিএনপি নামক রাজনৈতিক দলটি হচ্ছে এককভাবে জনপ্রিয় দল, অন্য কোন রাজনৈতিক দল এর ধারে কাছেও নাই। যাদের রাজনীতিতে যাদের অবস্থান নেই, জনপ্রিয়তার ধারে কাছে নেই, তারা নানা রকম ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বানচাল হয়ে যায়। বন্ধুরা আমার, নির্বাচন হবে ইনশাল্লাহ, বিপুল ভোটে জয়লাভ করে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ। কোন ষড়যন্ত্র করে লাভ নেই। আজকে বিএনপির পক্ষে যে জনসমর্থন সৃষ্টি হয়েছে, এই জনসমর্থনকে আমাদের ধরে রাখতে হবে। সকল প্রকার নেতা কর্মী সমর্থক ভাইদেরকে আমি বলবো, কোন রকম বিশৃঙ্খল কাজ করা যাবে না। আমাদের মানুষের ভিতরে কোনো বিরূপ প্রভাব পড়ে কোনো কাজ করা যাবে না, কোন রকম সালিশ বাণিজ্য করা যাবে না, কোন রকম ভাবে চাঁদাবাজি করা যাবে না, কোন রকম ভাবে থানার দালালি করা যাবে না। যারা থানার দালালি করবে, সালিশ বাণিজ্য করবে, চাঁদাবাজি করবে, তারা হচ্ছে আওয়ামী লীগের দালাল। এই আওয়ামী লীগের দালাল বিভিন্ন কায়দায় বিভিন্ন লেবাসে বিএনপির মধ্যে ঢুকে পড়েছে, এদেরকে বিতাড়িত করতে হবে। স্বেচ্ছা ত্যাগী নেতা কর্মীদেরকে নিয়ে বিএনপি সামনে দিনে ঐক্যবদ্ধ থাকবে, এই আশা আমি করব। আপনারা নমিনেশন চান, আপনারা নির্বাচন করতে চান, আমাদের কোনো আপত্তি নাই। আসুন আমরা সকলে মিলে কাজ করি একসঙ্গে। নির্বাচন এখনো দেরি আছে, আমরা সকলে মিলে কাজ করব, কোনো দ্বিধা বিভক্তি নয়। দল যাকে নমিনেশন দেয় আমরা সকলে মিলে তার পক্ষে কাজ করব। কি বলেন? ওনারা, আমি যত দাওয়াতি দিই না কেন, আমি ওনাদেরকে যতই আহ্বান করি না কেন, আমাদের কাজ হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের দালালদের বিরুদ্ধে যুদ্ধ করা, আর ওনাদের কাজ হচ্ছে আমার বিরুদ্ধে কথা বলা।
ওনরা সকলে দিন রাত চব্বিশ ঘন্টা খন্দকার নাসিরুল ইসলাম, খন্দকার নাসিরুল ইসলাম, খন্দকার নাসিরুল ইসলাম। গত পনেরো বছরে এদেরকে দেখা যায় নাই। আমার এই তিন উপজেলা থেকে গত আঠাশে সেপ্টেম্বরের পর দুইশো আশি নেতা কর্মী গ্রেফতার হয়েছিল, কাউকে খুঁজে পাওয়া যায় নাই। এই নেতাদের সহানুভূতি জানার জন্য জেলখানায় যায় নাই, থানায় যায় নাই, কোর্টে যায় নাই, কোথাও যায় নাই, এমনকি তাদের পরিবারেরও খোঁজ নেয় নাই। বন্ধুরা আমার, এই সমস্ত দালাল, এরা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনএম এর দালাল। এরা বিএনপিকে বিভক্ত করতে চায়, বিএনপি নেতা কর্মী সমর্থকদেরকে বিভ্রান্ত করতে চায়। আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গা বিএনপির সকল স্তরের নেতা কর্মীরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। যে কোনো ষড়যন্ত্র আমরা রুখে দিব, যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।